আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে হাইব্রিড জাতের পটলের বিষয়ে কিছু আলোচনা করব। অন্য অন্য জাতের চাইতে আমাদের বাড়ি টু জাতের পটলটা সর্বোচ্চ ভালো হবে, কারণ বর্তমানে শীতকালীন সময় উপযুক্ত সময় হচ্ছে এই ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের কিছুদিন আপনারা পটলের চারা রোপণ করতে পারবেন। তে আমরা দুইটা ভাগে বিভক্ত করেছি, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা। অর্থাৎ আমাদের লট আলাদা আলাদা আছে, সম্পূর্ণ নার্সারি আমাদের এগুলো পটলের চারা। আমরা বিভিন্ন জেলাতে চারা পাঠাচ্ছি, সুন্দর চারা। আর আমাদের জাতটা হবে লম্বা ডোরা কাটা জাত হবে, আর কালোর একটা শির থাকবে। কারণ কালো পটলটা বাংলাদেশের প্রতিটি জেলায় সর্বোচ্চ চলতেছে ভালো, এটার ধরনটাও ভালো। 1 বিঘা জমি অর্থাৎ 33 শতাংশ জমিতে চারা রোপণ করলে আপনার 600 পিস পটলের চারা রোপণ করতে হবে। আর লাইনে 2 হাত পর পর, এক লাইন পর থেকে আরেক লাইন 5.5 হাত। আর পটলের চারা রোপণের আগে কোনো সার বা ঔষধ ব্যবহার করার প্রয়োজন নেই। ঠিক 15 দিন পরে আপনারা পটলের চারায় সার প্রয়োগ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, পটলটা উঁচু জমির ফসল, নিচু জমিতে আপনারা পটল চাষ করবেন না, কারণ এটা দীর্ঘমেয়াদী ফসল। 1 বছর লাগালে দেখা যায় ওই জমিতে 2 বছর 3 বছর পর্যন্ত আপনারা পটল চাষাবাদ করতে পারবেন। শতকরা আপনার 10% পুরুষ চারা রোপণ করতে হবে, আর বাদবাকি আপনার 90% মেয়ে চারা রোপণ করতে হবে। তাই আমরা কৃষকের স্বার্থে 10 টাকা পিস হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি পাঠাচ্ছি। তাই আপনারা যদি পটলের চারা নিতে চান, আর আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।